পৃথিবীতে অনেক খাবার আছে, আপনি যদি চান মাসের পরে মাস বা বছর সেটাকে সংরক্ষণ করা যায়, কারণ তার ভিতরে কোনো ব্যাকটেরিয়া তৈরি হয় না। কিছু খাবার এমন আছে যেগুলো আপনি সকালে রাখবেন, দুপুরে বা সন্ধ্যায়, রাতেই সেটা দুর্গন্ধ বের হবে। যেমন পোলাও, পোলাও রান্না করে আপনি গরমের ভিতরে পাত্র দিয়ে ঢেকে রাখবেন, সন্ধ্যাবেলায় এই পোলাও থেকে সুঘ্রাণ আসবে না দুর্গন্ধ আসবে? কারণ তার ভিতরে এমন একটা ব্যাকটেরিয়া তৈরি হয়েছে যে এটাকে নষ্ট করে দেবে, দুর্গন্ধ বদবু আসবে। এটার দ্বারা বুঝতে হবে আমাদের হায়াতের এই জিন্দেগিতে ওই ব্যাকটেরিয়াটা আমরা কি আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গে তৈরি করতে চাই কি চাই না। কেউ যদি গুনাহ করে দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, বিতাফসিল বিস্তারিত বলা যাচ্ছে না, দেহের যেই যেই অঙ্গ দিয়ে যেই যেই নাফরমানি গুনাহে লিপ্ত হবে, ওই অঙ্গটা হুকমি ভাবে নাপাক যুক্ত হবে, অপবিত্র হবে, দুর্গন্ধ বের হতে থাকবে, আর কবরের ভিতরে তার ওই দেহটা গলে পচে যাওয়ার প্রসেসিং তৈরি হবে, কারণ তার সুযোগটা আপনি দুনিয়াতে হায়াতের জিন্দেগিতে দিয়েছেন। আর যদি আপনি দুনিয়াতে হায়াত থাকতে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন, আমি আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, কর্ণ, চক্ষু, দেমাগ, মস্তিষ্ক দিয়ে আমি নেক আমল করব, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা ইস্তিগফার করব, কারণ ভুল হওয়াটাই স্বাভাবিক। আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে নেব, এরপরে আমি দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভালো ভালো কাজ করব, নেক আমল করব, আল্লাহর হুকুমগুলো নবীর তরিকা মোতাবেক চলবো, সুন্নাত মোতাবেক চলবো, সিরাতে মুস্তাকিমের পথে হাঁটবো। তাহলে আপনার এই দেহ মোবারক থেকে ঈমানের নেক আমলের নূর বের হতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ থেকে খুশবু সুঘ্রাণ বের হয়ে হতে থাকবে।